Hello friends, welcome to Job Guide. SSC জিডিতে বিগত বছরগুলোতে ইংলিশের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার পার্ট নাম্বার 11 আজ আমরা দেখে নেব, যা 12ই জানুয়ারি 2023-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, fill in the blank by selecting the meaningful and correctly spelled word from the given options. শূন্যস্থানে সঠিক অপশন বেছে লিখতে হবে। কি রয়েছে? Nowadays the police get a long dash of drug peddlers every day. এর অর্থ কি? আজকাল পুলিশ প্রতিদিনই মাদক ব্যবসায়ীদের একটি ড্যাশ পাচ্ছে। লেস্ট, লিস্ট, লিস্ট না লিস্ট, এর মধ্যে এই দুটোরই অর্থ রয়েছে। লিস্ট অর্থাৎ তালিকা আর লিস্ট কথার অর্থ হলো অন্তত। তাহলে এখানে কি হবে? Nowadays the police get a long list of drug peddlers everyday. আজকাল পুলিশ প্রতিদিনই মাদক ব্যবসায়ীদের দীর্ঘ তালিকা পাচ্ছে। তাহলে এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, select the correct word for the blanks in the given sentence. একই অর্থ, দুটো শূন্যস্থান রয়েছে, অপশানগুলো থেকে সঠিক শব্দটা বাছতে হবে। কি রয়েছে? The tree has a brown dash and the dogs dash at the stranger. আগে অপশানগুলো দেখে নিই। সাউন্ড অর্থাৎ শব্দ, ট্রাঙ্ক অর্থাৎ সুর বা বাক্স, টেল অর্থাৎ লেজ, বার্ক মানে গাছের ছাল বা কুকুরের ডাক। তাহলে এখানে কি বসবে? The tree has brown bark and the dogs bark at the stranger. গাছটির বাদামি ছাল রয়েছে এবং কুকুর অচেনা মানুষের দিকে চিৎকার করে। তাহলে এখানে অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, the sentence given below has one misspelled word. Spot the incorrectly spelled word and select its correct spelling. নিচের বাক্যটায় ভুলভাবে উচ্চারিত একটি শব্দ রয়েছে, সেটাকে বেছে তার সঠিক শব্দ অপশানগুলো থেকে সঠিকটা বাছতে হবে। কি রয়েছে? Some disease are due to neurological disorder. এর অর্থ কি? কিছু রোগ স্নায়বিক ডিসঅর্ডারের কারণে হয়। এখানে লক্ষ্য করো নিউরোলজিক্যাল বানানটা ভুল রয়েছে। নিউরোলজিক্যাল বানান NEUROLOGICAL, এখানে কেটা হবে না। তাহলে অপশানগুলোর মধ্যে অপশান সিটা হবে সঠিক, নিউরোলজিক্যাল। পরের প্রশ্ন, the following sentence has been split into four segments. Identify the segment that contains a grammatical error. নিচের বাক্যটিকে চারটে সেগমেন্টে ভাগ করেছে। এই চারটি সেগমেন্টের মধ্যে যেখানে গ্রামাটিক্যাল ভুল রয়েছে তা বাছতে হবে। কি রয়েছে? The peon was brought a cup of coffee for Naina. এর অর্থ কি? পিয়ন নয়নার জন্য এক কাপ কফি নিয়ে এলো। তাহলে লক্ষ্য করে দেখো দ্বিতীয় সেগমেন্টটা ওয়াজ ব্রট, এখানে ওয়াজের প্রয়োজন ছিল না। The peon brought a cup of coffee for Naina. তাহলে এখানে দু নম্বর সেগমেন্টটা ভুল রয়েছে, ওয়াজ ব্রট, এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, Select the most appropriate meaning of the given idiom. নিচের ইডিয়ামটির সঠিক অর্থ লিখতে হবে। কি রয়েছে? ফিট অ্যাজ এ ফিডেল, এর অর্থ হলো স্বাস্থ্যবান। অপশনগুলো দেখো, to be of perfect size, সঠিক সাইজ, ইন গুড হেলথ, সুস্থ শরীর, এমার্জেন্সি সিচুয়েশন, আপৎকালীন পরিস্থিতি, লিমিটেড ইন স্কোপ, ছোট পরিসরে সীমিত। তাহলে ফিট অ্যাজ এ ফিডল এর অর্থ হবে in good health, option B. পরের প্রশ্ন, Select the most appropriate antonym of the given word. নিচের শব্দটির বিপরীত শব্দ লিখতে হবে। কি রয়েছে? জেনারেস। জেনারেস শব্দের অর্থ হলো উদারতা, এর সিনোনিম হয় গ্রেসিয়াস। অপশানগুলো দেখো, সেলফিশ মানে স্বার্থপর, লিবারেল অর্থাৎ মুক্ত চিন্তা ভাবনা বা মুক্ত, ফ্রি মানে এটার অর্থ মুক্ত, আর সেলফলেস মানে স্বার্থ ত্যাগ বা নিঃস্বার্থ। তাহলে উদারতা এর বিপরীত শব্দ হবে সেলফিশ বা স্বার্থপর, অপশন এ। পরের প্রশ্ন, Select the most appropriate meaning of the given idiom. নিচের ইডিয়ামটির সঠিক অর্থ লিখতে হবে। কি রয়েছে? Take it with a grain of salt, এর অর্থ কি? কোনো কথা শুনলে তার পুরোটা সত্য নাও হতে পারে। অপশনগুলো দেখো, to misinterpret that the real situation is hidden, আসল পরিস্থিতি লুকোতে ভুল ব্যাখ্যা করা। To calculate things with utmost precision, অত্যন্ত নির্ভুলতার সাথে জিনিসগুলোর গণনা করা। To imagine that someone is working against you, কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন ধারণা। অপশন ডিতে to understand that something is likely to be untrue, এটা বুঝতে পারা যে সবটাই সত্য নয়। তাহলে take it with a grain of salt এর অর্থ হবে to understand that something is likely to be untrue. পরের প্রশ্ন, Select the most appropriate option to substitute the underline segment in the given sentence. নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দটির পরিবর্তে সঠিক শব্দ অপশান থেকে বেছে লিখতে হবে। কি রয়েছে? This is an olden building of historical importance, এটি ঐতিহাসিক গুরুত্বের একটি প্রাচীন ভবন। তাহলে এখানে রয়েছে আন্ডারলাইন করা ওল্ডেন, এই শব্দটা হয় না, এটা হয় older, option D. This is an older building of historical importance. পরের প্রশ্ন, Select the most appropriate synonym of the given word. নিচের শব্দটির সঠিক সমার্থক শব্দ লিখতে হবে। কনসিস্টেন্ট এর অর্থ হলো ধারাবাহিকতা বা অবিচলিত। অপশানগুলো দেখো, ইভলভ মানে বিবর্তন, কনস্ট্যান্ট মানে ধ্রুবক বা যার কোনো পরিবর্তন নেই, অল্টার এবং চেঞ্জ এই দুটোরই অর্থ হলো পরিবর্তন। তাহলে কনসিস্টেন্ট বা ধারাবাহিকতা এর সমার্থক শব্দ হবে কনস্ট্যান্ট, অপশন বি।
পরের প্রশ্ন, Select the most appropriate option to fill in the blank. শূন্যস্থান পূরণ করতে সঠিক শব্দ বাছতে হবে। The private dash has contributed immensely to the country's economy. অপশনগুলো দেখো, section, division, sector and segment. এই সবগুলোর অর্থ হলো কোনো একটি বিশেষ দিক বা বিশেষ খাত। তাহলে এখানে কি বসবে? The private dash, section, division, sector না সেগমেন্ট? প্রাইভেটের পরে অপশন সি সেক্টর হবে সঠিক। The private sector has contributed immensely to the country's economy. দেশের অর্থনীতিতে বেসরকারি খাত ব্যাপক অবদান রেখেছে। পরের প্রশ্ন, Select the correct word for the blanks in the given sentence. নিচের দুটো শূন্যস্থানের জন্য একটি বাক্য বাছতে হবে। কি রয়েছে? Sushant is a very dash person and the dash of first 10 natural numbers is 5.5. Clever চতুর, অনেস্ট সৎ, শ্রিউড চতুর, মিন নিচ বা গড়। Sushant is very mean person, Sushant খুব নিচু মনের মানুষ, and the mean of first 10 natural numbers is 5.5. প্রথম 10টি স্বাভাবিক নাম্বারের গড় 5.5। তাহলে এখানে অপশন ডি মিন হবে সঠিক। পরের প্রশ্ন, Select the most appropriate synonym of the given word. নিচের বাক্যটির সঠিক সমার্থক শব্দ লিখতে হবে। আর্ন এর অর্থ হলো অর্জন করা। অপশনগুলো দেখো, সারেন্ডার মানে আত্মসমর্পণ, রিসিভ অর্থাৎ পাওয়া, লুজ মানে হারানো, অ্যাকর্ড ঐক্য বা সঙ্গতি। তাহলে আর্ন বা অর্জন করা এর সমার্থক শব্দ হবে রিসিভ বা পাওয়া, অপশন বি। পরের প্রশ্ন, Select the most appropriate synonym of the word given below to fill in the blank in the following sentence. নিচের শব্দটির একটি সমার্থক শব্দ শূন্যস্থানে বসাতে হবে যার জন্য বাক্যটি অর্থপূর্ণ হয়। কি রয়েছে? প্যাম্পার এর অর্থ হলো প্রশ্রয় দেওয়া বা বেশি যত্ন করা। এবার বাক্যটা দেখো, My grand said don't dash the kid, he will get spoiled. এখানে যদি প্যাম্পার বসতো তাহলে এর অর্থ দাঁড়াতো আমার ঠাকুমা বলেছিল বাচ্চাদেরকে বেশি প্রশ্রয় দেওয়া উচিত নয়, তাহলে সে নষ্ট হয়ে যাবে। তাহলে অপশানগুলো দেখো, বেন্ড অর্থাৎ বেঁকে যাওয়া, অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া, কডল বা বেশি যত্ন করা বা প্রশ্রয় দেওয়া, কমফোর্টেবল বা আরামপ্রদ। তাহলে এখানে প্যাম্পারের পরিবর্তে বসবে কডেল, বাচ্চাকে বেশি প্রশ্রয় দিও না, সে নষ্ট হয়ে যাবে। অপশান সি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, Select the most appropriate antonym of the given word. নিচের শব্দটির বিপরীত শব্দ লিখতে হবে। হোপ এই শব্দের অর্থ হলো আশা, ডেসপেয়ার এর অর্থ হলো হতাশা, ক্রেভিং মানে লালসা, প্রমিস বা প্রতিশ্রুতি এবং ফ্যান্টাসি মানে আজগুবি চিন্তা ভাবনা। তাহলে হোপ বা আশা এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হবে ডিসপেয়ার, অপশন এ। পরের প্রশ্ন, Select the word segment that substitutes or replace the bracketed word segment correctly and completes the sentence meaningfully. নিচের বাক্যে যে ব্র্যাকেটেড শব্দগুচ্ছ রয়েছে তার পরিবর্তে সঠিক শব্দগুচ্ছ বসিয়ে বাক্যটিকে অর্থপূর্ণ করতে হবে। When the last Tsar of Russia were arrested by revolutionaries, he and his family were hiding at a place near Saint Petersburg. Now that place is open for tourists. রাশিয়ার শেষ জার যখন বিপ্লবীদের হাতে গ্রেপ্তার হন তখন তিনি এবং তার পরিবার সেন্ট পিটার্সবার্গের কাছে একটি প্রাসাদে লুকিয়েছিলেন। এখন সেই প্রাসাদ পর্যটকদের জন্য উন্মুক্ত। তাহলে লক্ষ্য করে দেখো ব্র্যাকেটেড ওয়ার্ডটা রয়েছে ওয়্যার অ্যারেস্টেড বাই রিভলিউশনারিজ। সেন্টেন্সটায় সাবজেক্ট ছিল লাস্ট জার অফ রাশিয়া, এটা সিঙ্গুলার ফর্ম, তাহলে এখানে ওয়্যারের পরিবর্তে ওয়াজ হতো সঠিক ব্যবহার। তাহলে অপশানগুলো দেখো, ওয়াজ অ্যারেস্টেড বাই রিভলিউশনারিজ, এটাই অপশান এ হবে সঠিক। পরের প্রশ্ন 16 থেকে 20-র ইনস্ট্রাকশন কি রয়েছে? In the following passage some words have been deleted. Read the passage carefully and select the most appropriate option to fill in each blank. নিচের প্যাসেজে কিছু শব্দ মুছে দেওয়া হয়েছে, প্যাসেজটি ভালো করে পড়ে অপশানগুলো থেকে সঠিক শব্দ বেছে বাক্যটিকে অর্থপূর্ণ করতে হবে। 16টা করার আগে প্রথমে আমরা অপশানগুলো দেখে নেব। এস্টাবলিশড অর্থাৎ প্রতিষ্ঠিত, ডিসকভার্ড অর্থাৎ আবিষ্কৃত, স্টার্টেড মানে শুরু হয়েছিল, রিকন্ড মানে গণনা করা। এবার বাক্যটা দেখো, An initiative has been dash in the educational reform sector in form of social and emotional learning ACL। এর অর্থ কি? সামাজিক ও আবেগীয় শিক্ষা ACL এর আকারে শিক্ষাগত সংস্কার খাতে একটি উদ্যোগ ড্যাশ হয়েছে, একটি উদ্যোগ শুরু হয়েছে। তাহলে এখানে কি বসবে? স্টার্টেড। এখানে অপশন সি হবে সঠিক। পরেরটা দেখো, 17টার অপশনগুলো দেখে নাও। ইন্টেনশন অর্থাৎ উদ্দেশ্য, কনসেপ্ট অর্থাৎ ধারণা, অ্যাপ্লিকেশন মানে আবেদন, এক্সপেরিমেন্ট অর্থাৎ পরীক্ষা। এবার দুইয়ের বাক্যটা দেখো, This novel dash help students to understand and manage their own emotion. এই অভিনব ড্যাশ শিক্ষার্থীদের নিজেদের আবেগ বুঝতে ও পরিচালনা করতে সাহায্য করে। This Nobel concept, এই মহৎ ধারণা। তাহলে এখানে অপশন বি হবে সঠিক। পরেরটা দেখো, 18টার অপশানগুলো দেখো, ইন্টারাক্ট অর্থাৎ যোগাযোগ বা সমন্বয়, অ্যাক্ট অর্থাৎ আইন, অ্যাফেক্ট মানে প্রভাবিত করা, মিঙ্গেল মানে মিশে যাওয়া বা জুড়ে যাওয়া।
তিনের বাক্যটা দেখো, the students dash and learn in a constructive manner. শিক্ষার্থীরা গঠনমূলক পদ্ধতিতে ড্যাশ করে এবং শেখে। শিক্ষার্থীরা ইন্টারঅ্যাক্ট করে, the students interact and learn in a constructive manner. এখানে অপশন এ হবে সঠিক। পরেরটা, প্রথমে অপশনগুলো দেখো, গ্র্যাটিফাইড অর্থাৎ তৃপ্ত বা ধন্য, রিলিভড বা অব্যাহতি প্রাপ্ত বা কোনো কিছু থেকে মুক্তি, প্রফিটেড মানে লাভবান, গেইনড মানে অর্জিত। 4 নম্বরের বাক্যটা দেখো, this concept dash momentum with the publication of the best seller by Daniel Goleman titled Emotional Intelligence: Why It Can Matter More Than IQ. এই ধারণাটি গতি অর্জন করেছে ড্যানিয়েল গোলম্যানের লেখা বেশি বিক্রিত বই Emotional Intelligence: Why It Can Matter More Than IQ থেকে। তাহলে এখানে this concept gained momentum, option D হবে সঠিক। পরেরটা দেখো, আগে অপশনগুলো দেখো, ইনফ্লুয়েন্সেস প্রভাবিত করা, মার্জ একত্রিত করা, কম্পেয়ার মানে তুলনা করা, ইনকর্পোরেটস মানে অন্তর্ভুক্ত করা। বাক্যটা দেখো, it dash the enhancement of the given competencies speaking and listening, cooperative skills and problem solving. এটি কথা বলা এবং শোনা, সহযোগিতামূলক দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ানোকে অন্তর্ভুক্ত করে। তাহলে এখানে বসবে ইনকর্পোরেটস অর্থাৎ অন্তর্ভুক্ত করে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।